হিসাব করতে পারেন না, বিক্রি করতে বলছেন। দেখুন আপুরা হিসাবই জানে না, অথচ বিক্রি করবো আমার কাছে। বললাম যে এখানে কয় টাকার মাল আছে হিসাব করে কন, আপু কইতে পারে না। অন কন আপুরে কি দিব? ও চাচি তরকারি কে, ও চাচি তরকারি কে বিক্রি করে? আপনি?
নাই যে।
আপনি বিক্রি করেন আপা? কত করে বিক্রি করেন? ওই পাশে আসেন, ওই পাশে আসেন, কথা বলবো।
20 টাকা। 20 টাকা।
এই কত টাকা?
20 20।
আপনার আমি ভাবছি দোকানটা আপনার, দোকানটা আপনার না?
না না
কি কাকা?
ওই বেটি তরকারি দিব, তরকারি বেছো, কলা দিব তো।
কোন আলা কি দিবেন?
হ্যাঁ, এটা
এই যে ধনিয়া পাতা বিক্রি করেন, এই কলা বিক্রি করেন, এই যে এগুলি বিক্রি করেন, এগুলি কি কিনে আনছেন আপু?
হ্যাঁ,
কিনে আনছেন? কত কত করে আনেন এগুলি? কয় টাকার মাল আনছেন?
এই মনে করেন 200-250 টাকার মাল আনি,
বিক্রি করলে কত হয়?
মনে করেন 200-300 টাকা কামাই করে যাই আমি।
200-300 টাকা কামাই করে দেন। হাজব্যান্ড আছে?
হ্যাঁ
হ্যাঁ, ছেলে মেয়ে আছে?
আছে, 2 মেয়ে 2 ছেলে।
হ্যাঁ, দুই মেয়ে দুই ছেলে না?
হ্যাঁ,
এই আপনার হাজব্যান্ড কাজ করে না?
পরে হ্যাঁ বেশি সুবিধা না।
বেশি সুবিধা না, এটি বিক্রি করে আপনি চলেন না?
হ্যাঁ, দুই বিয়া করছে তো মনে করেন।
আপনার স্বামী দুই বিয়া করছে, এই জন্য আপনি এগুলি বিক্রি করেন। এগুলি বিক্রি করলে আপনার কত থাকে? 200 টাকা থাকে।
হ্যাঁ
হ্যাঁ, 250 টাকার মাল আনছেন আর 200 টাকা থাকলো না? তো এটি বিক্রি করে ছেলে মেয়ে নিয়ে খান।
হ্যাঁ হ্যাঁ,
জামাই কি করে? ভাত দেয় না?
জামাই দেয়, ঘর ভাড়াটা দেয়, খানাটা আছে না ভাই, খানাটাও তো চলে।
খানাটা আছে কেন?
আবার পোলাটা মাদ্রাসায় পড়ায়, একটা পোলা মাদ্রাসা দেই।
খানাটা চলে, মাদ্রাসা পড়ে। উনি কি হয় আপনার? কি হয়?
হ্যাঁ কিছুই হয়
কিছু হয় না। এই কটা তরকারি বিক্রি করলে কত হইব? আমার কাছে বিক্রি করেন কত হইব গনেন। এখানে যা আছে সব আমি কিনবো, গনেন। কয় টাকার তরকারি
আমার গাছ সুদ্ধা বেচে দেন থেকে চাকরি সুদ্ধা।
আপা গনেন, এখানে কয় টাকা আছে গনেন।
না আছে, মনে করেন গাব আছে 3 ভাগা, 3 ভাগা ইয়ে 60 টাকা,
হ্যাঁ, 60 টাকা গনেন। এখানে কয় টাকা আছে গনেন।
60 আমরা আছে 2 ভাগা, 60 কম না,
হ্যাঁ
তিন বাগা খারো খারো, তিন বাগা চার বাগা 80
হ্যাঁ, 60 টাকা।
60 60
টাকা।
হ্যাঁ
120 টাকা ধরে, এই 120 20 আর গিয়ে ধরে এই করলা 20
হ্যাঁ হ্যাঁ,
কত হয়?
তুই হিসাব কর।
অনেক টাকা না? আরে হিসাব করতে পারেন না, বিক্রি করতে বলছেন। দেখুন আপুরা হিসাবই জানে না, অথচ বিক্রি করবো আমার কাছে। বললাম যে এখানে কয় টাকার মাল আছে হিসাব করে কন, আপু কইতে পারে না। অন কন আপুরে কি দিব আর আপুর কাছে কেমনে মাল কিনো? আপু এখানে 200 টাকার মাল হবে এখানে, অথচ আপু হিসাব করে বাই করতে পারতেছে না। আমি এখানে বসে বলে দিছি যে এখানে 200 টাকার মাল আছে, কিন্তু আপু হিসাব করতেছে তাও বাই করতে পারতেছে না। আপু একদিনে যা লাভ হয় ওইটা আমি দিয়ে যাচ্ছি, আর এই তরকারি কিনলাম এটা আপনারা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কি কই, খুশি তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে নিয়ে খাবেন, বাচ্চাদের নিয়ে তো এই তরকারি বিক্রি করে খান না?
হ্যাঁ
আমার আজকে 100 টাকা সদাই নিয়ে গেছে।
বোন, আমরা গরিব মানুষ কি করিয়া খামো বোন?
নেন। টাকা পায় কি আতঙ্ক হয়ে গেলেন?
না না,
তাইলে রাখেন।
আবার দাবি রাখেন না আপনি।
হ্যাঁ, রাখতেও পারি, দাবি তো রাখতেও পারি। দাবি রাখলে কি আপনাকে দিছি? দাবি রাখলে কি আপনাদের দিছি? আপনাদের একটু হেল্প করার জন্য আসছি, আপনাদের যাতে একটু হেল্প করার জন্য আসছি, এই জন্য কি দাবি রাখার জন্য আসছি?
না না, তাহলে আমার ছোট একটা পিচ্ছি খোলা মাদ্রাসায় লেখাপড়া করাই,
হ্যাঁ, এই মাদ্রাসা পড়ান দেখেই দিলাম, যাতে ওর একটু ওরে কিছু কিনে দিতে পারেন।
আমার আজকে তরকারি বসে।
হ্যাঁ, তো ভালো থাকবেন।
এক করা সম্পত্তি নাই, জায়গা নাই বোন, বয়া খাই রোডে, পাটতলার মাটি নেই, মাটি দিতে হইলে আমার নিয়ে মাটি দেওয়ান লাগবো আল্লাহ রাস্তা।
এই জন্য আপনাদের যে যাই হোক, এই জন্য আপনাদের দুঃখের কথা শুনতে আসলাম।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো থাকবেন আপা, আসসালামু আলাইকুম। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আসি। হ্যাঁ, ভালো থাকবেন।